সামাজিক ব্যবসা পুরো বিশ্বকে বদলে দিতে পারে বললেন প্রধান উপদেষ্টা। কোনো অপপ্রচারই দেশের ধর্মীয় সম্প্রীতির ইমারত ভাঙতে পারবে না, মন্তব্য রিজভীর। এবং সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার আরও 4 দিনের রিমান্ড মঞ্জুর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সামাজিক ব্যবসা শুধু বাংলাদেশ নয়, বরং পুরো বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সাভারে জিরাবো সামাজিক কনভেনশন সেন্টারে দুদিনের সোশ্যাল বিজনেস ডে এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীতে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করার একমাত্র সঠিক পথ হলো সামাজিক ব্যবসা। এর মাধ্যমে স্বাস্থ্যসেবার চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবেলা করা সম্ভব। উদ্বোধনী অনুষ্ঠানে উপদেষ্টা পরিষদের সদস্য, সরকারের সিনিয়র কর্মকর্তা, বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিক এবং বিদেশি অতিথিরা উপস্থিত ছিলেন। এবারের সম্মেলনে বিশ্বের 38টি দেশ থেকে 1400 জনেরও বেশি প্রতিনিধি অংশ নিয়েছেন। কোনো অপপ্রচারই দেশের ধর্মীয় সম্প্রীতির ইমারত ভাঙতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানীতে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের রথযাত্রা উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, বিএনপির নাম ভাঙিয়ে অনেকে দলকে অভিযুক্তের কাতারে ফেলেছেন, তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হচ্ছে। পলাতক শেখ হাসিনা পুরো দেশকে ডাকাতদের গ্রাম বানিয়েছিলেন উল্লেখ করে রিজভী আরও বলেন, পদ্মা সেতু ও মেট্রো রেলের নামে শেখ হাসিনা বহু টাকা বিদেশে পাচার করেছেন। এ সময় অন্তর্বর্তী সরকার সংস্কার শেষে যৌক্তিক সময় নির্বাচন দিবে বলেও আশাবাদ ব্যক্ত করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।
হাজার হাজার বছর ধরে আমরা এই দেশে এই সম্প্রীতির ঐতিহ্য এবং এই মহামিলনের যে ইমারত আমরা তৈরি করেছি, এইটা কোনো অপপ্রচার এবং প্রোপাগান্ডার মুখে আমাদের এই ইমারতটি, আমাদের এই সৌধটি কেউ ভেঙে ফেলতে পারবে না।
আগামী রমজানের আগেই জাতীয় নির্বাচন দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নজির স্থাপনের আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আজ জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এডুকেশন ডেভেলপমেন্ট ক্যাম্পিং এর উদ্যোগে শিক্ষা ভাবনা ও বাস্তবায়ন বিষয়ক আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। নির্বাচন নিয়ে দেশের মানুষের হতাশা লন্ডনের বৈঠকের পর কেটে গেছে উল্লেখ করে ফারুক বলেন, আর যাতে কোনো ষড়যন্ত্র না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনির হাতে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে অভিযোগ করে ফারুক আরও বলেন, নির্বাচিত হলে শিক্ষা খাতকে গুরুত্ব দেয়া হবে। এ সময় সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আ.ন.ম. এহসানুল হক মিলন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের সাবেক অধ্যাপক তাজমেরি এস.এ. ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন।
ইনশাল্লাহ রোজা রাখে দেশে ভোট হবে এবং শিক্ষা ব্যবস্থা বলেন, আইন শৃঙ্খলা বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বলেন, দুদক বলেন, সকল কিছুই নির্ভর করবে আগামীতে যিনি সরকার গঠন করবেন, আগামীতে যিনি বিপুল সংখ্যক এমপি নির্বাচিত একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দেশে একটি সরকার গঠন করবেন, সেই সরকার হবে হাসিনার সকল অত্যাচার অবিচারের দিকে খেয়াল রেখে সামনের দিকে যেন কোনো অবিচার না হয়, বিচার বিভাগ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে এগিয়ে যাবেন। এই ভরসা, এই আশা আমাদের আছে। তাই শেষ একটি কথা বলতে চাই, আর বিলম্ব নয়, অনুগ্রহ করে আর বিলম্ব নয়। মানুষ কিন্তু হতাশাগ্রস্ত, নির্বাচন হবে কি হবে না, কিন্তু লন্ডন বৈঠকের পর মানুষের মধ্যে যে আশার সঞ্চার হয়েছে, সে আশার আলো যেন নিভে না যায়, ষড়যন্ত্র যাতে আর না হয়, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার আরও 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তার রিমান্ড মঞ্জুর হয়। এদিন আওয়ামী লীগ সরকারের আমলে 3 জাতীয় সংসদ নির্বাচনকে প্রহসনের নির্বাচন করার অভিযোগে দায়ের করা মামলায় প্রথম দফার 4 দিনের রিমান্ড শেষ হলে আরও 10 দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেন মামলাটির তদন্ত কর্মকর্তা শেরেবাংলা নগর থানার এসআই শামসুজ্জোহা সরকার। তবে শুনানি শেষে আদালত 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার অন্য আসামিদের মধ্যে আছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক IGP Hasan Mahmud Khandakar, Jabed Patwari, AKM Shahidul Haque সহ অনেকেই। গত 24 ঘন্টায় এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 2 জনের মৃত্যু হয়েছে। এই সময়ের মধ্যে আরও 159 জন ডেঙ্গু জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
আজ স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। গত 24 ঘন্টায় মারা যাওয়া দুইজনই পুরুষ। এদের মধ্যে একজনের বয়স 72 ও অপরজনের বয়স 50। প্রতিবেদনে বলা হয়, গতকাল সকাল থেকে আজ সকাল 8টা পর্যন্ত ডেঙ্গু আক্রান্তদের মধ্যে সবচেয়ে বেশি 160 জন বরিশালের হাসপাতালগুলোতে ভর্তি হয়েছেন। এছাড়া ঢাকা মহানগরের হাসপাতালগুলোতে 21 জন, ঢাকা বিভাগে 12 জন, চট্টগ্রাম বিভাগে 11 জন, রাজশাহী বিভাগে 6 জন ও সিলেট বিভাগে 2 জন ভর্তি হয়েছেন। এই নিয়ে চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 40 জনের মৃত্যু হয়েছে। ভরা মৌসুমেও চালের বাজারে দেখা দিয়েছে অস্থিরতা। গেল সপ্তাহের তুলনায় রাজধানীর বাজারে বেড়েছে চালের দাম। তবে সরবরাহ ভালো থাকায় আলু সহ সবজি ও পেঁয়াজের দাম স্থিতিশীল রয়েছে। একই সঙ্গে সপ্তাহের ব্যবধানে দাম কমেছে মুরগির। সহকর্মী হৃদয় খানের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন মাহমুদুর রহমান।
বর্ষাকাল শুরু হয়েছে মাত্র ১২ দিন, এর মধ্যেই ধানের দাম ও পরিবহন খরচ বৃদ্ধির অজুহাতে আবারও বেড়েছে চালের দাম। বাজার ঘুরে দেখা গেছে গত ২ সপ্তাহে প্রতি কেজি মোটা চালে ২ থেকে ৩ টাকা ও সরু চালে ৭ থেকে ৮ টাকা বেড়েছে। ঈদের পর মানভেদে প্রতি বস্তায় অন্তত ৪০০ টাকা পর্যন্ত বেড়েছে চালের দাম। তবে শীতল হাওয়া বইছে মুরগির বাজারে। সব ধরনের মুরগি কেজিতে ১০ থেকে ৩০ টাকা পর্যন্ত কমেছে। এর বিপরীত চিত্র দেখা গেছে মাছের বাজারে। ঈদের ২০ দিন পার হলেও এখনও কমেনি মাছের দাম। তবে মৌসুম শুরু হওয়ায় আগামীতে দাম কমবে বলে জানান ব্যবসায়ীরা।
ব্রয়লার আপনার 180-90 ছিল, এখন 60-70 টাকা চলতেছে, 60-70। আর সোনালিটা আপনার 330, 20, 10 টাকাও বিক্রি করে আর কি। আলহামদুলিল্লাহ আগের থেকে বাজার অনেক স্থিতিশীল আছে।
বাজারের অবস্থা ভালোই আছে আলহামদুলিল্লাহ।
রূপচান্দা কেজিতে পারছে 50 টাকা, আর ইলিশ মাছটা মনে করেন 4-5 দিন আগে দাম কম ছিল, আজকে 2 দিন ধরে আবার একটু দাম বেশি। হ্যাঁ কমবে তো, সামনে সিজন মাছের কমবো না।
এদিকে গ্রীষ্মকালীন সবজির সরবরাহ ভালো থাকায় স্থিতিশীল রয়েছে সবজির বাজার। বাজারে বেগুনের কেজি প্রকারভেদে ৫০ থেকে ৭০ টাকা, করলা ৬০ টাকা থেকে ৭০ টাকা, বরবটি ৫০ টাকা, দেশি পটল ৪০ থেকে ৫০ টাকা, ধুন্দুল ৫০ টাকা ও কচুরমুখী বিক্রি হচ্ছে ৬০ টাকা দরে। ক্রেতাদের দাবি, সবজির মতো চালের বাজারও স্থিতিশীল করা হোক।
বাজারের অবস্থা এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে, তবে এই অবস্থায় থাকলে পারে সাধারণ জনগণ পাবলিক কিনা খাইতে পারবে, চলতে পারবে, ভালোভাবে চলতে পারবে। তবে সরকারের প্রতি অনুরোধ, চালের বাজারটা যেন একটু স্থিতিশীল করে, তাহলে গরিব মানুষেরা আরও খেয়ে পরে ভালোভাবে বাঁচতে পারবে।
চালের দামটা বাড়ছে ওটাতে আসলে বুঝতে পারতাছি না কিছুই। চালের দাম সব জায়গায় মানে বেশি রাখতেছে। হ্যাঁ, তরকারির দাম মোটামুটি ঠিক আছে।
নিত্যপণ্যের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে কঠোর নজরদারি, সরবরাহ ব্যবস্থা জোরদার এবং বাজার সিন্ডিকেট ভাঙার পদক্ষেপ জোরদার করবে সরকার, এমনটাই দাবি সাধারণ মানুষের।
Mahmudur Rahman, Bijoy TV, Dhaka.
এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দেশের শিল্পগুলোকে কাজে লাগিয়ে স্বল্প সময়ে অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি করাই এখন অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ বলে জানিয়েছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। দুপুরে রাঙামাটির কাপ্তাই উপজেলার চন্দ্রঘোনায় কর্ণফুলী পেপার মিল KPM পরিদর্শনের শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। এ সময় আমদানি নির্ভরতা কমিয়ে দেশের কাঁচামাল উৎপাদন বাড়িয়ে কারখানাগুলোর উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে হবে বলেও মন্তব্য করেন শিল্প উপদেষ্টা। এর আগে KPM guest হাউসে মিলের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। এ সময় শিল্প মন্ত্রণালয়ের সচিব ওবায়দুর রহমান, BCICর চেয়ারম্যান মোহাম্মদ ফজলুর রহমান, রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ সহ অনেকেই উপস্থিত ছিলেন। বাগেরহাটের মোংলা বন্দরের পশুর নদীর চরে ফ্লাইএশ বা সিমেন্ট তৈরির কাঁচামাল বোঝাই একটি কার্গো জাহাজ ডুবে গেছে। আজ ভোরে মোংলা নদী ও পশুর নদীর ত্রিমোহনা সংলগ্ন চরেই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিত জাহাজের নাবিক মোহাম্মদ শওকত শেখ জানান, ভারতের কলকাতা থেকে ফ্লাইএশ বোঝাই করে ঢাকার নারায়ণগঞ্জের বসুন্ধরার ঘাটে যাওয়ার পথে যাত্রাবিরতিকালে পশুর চ্যানেলে নোঙর করা ছিল জাহাজটি। আজ ভোরে একটি লাইটার কার্গো জাহাজের ধাক্কায় নোঙর করে থাকা ওই জাহাজটি ৯১৪ মেট্রিক টন ফ্লাই অ্যাশ নিয়ে ডুবে যায়। এ সময় দুর্ঘটনা কবলিত জাহাজে থাকা ১০ জন সাঁতরে তীরে পৌঁছান। এদিকে পশুর চ্যানেলের চরে দুর্ঘটনাটি ঘটলেও বন্দর চ্যানেল পুরোপুরি নিরাপদ ও সুরক্ষিত রয়েছে বলে জানিয়েছেন মোংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মোহাম্মদ মাকরুজ্জামান। পটুয়াখালীর কলাপাড়ায় ডেঙ্গু আক্রান্ত হয়ে ইউসুফ খন্দকার নামের এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে গতকাল ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। এদিকে গত ২৪ ঘন্টায় জেলায় নতুন করে ৭ জনের শরীরে ডেঙ্গু শনাক্ত হয়েছে। এছাড়া জানুয়ারি থেকে এ পর্যন্ত ৫৬৪ জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। এর মধ্যে সুস্থ হয়েছেন ৪৯৬ জন এবং বর্তমানে জেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছেন ৬৭ জন। অন্যদিকে ডেঙ্গু রোগীদের চিকিৎসার জন্য সরকারি হাসপাতালগুলোতে আলাদা ওয়ার্ড খোলার নির্দেশনা থাকলেও স্থান, বেড ও লোকবল সংকটে তা সম্ভব হচ্ছে না। তবে প্রত্যেক ওয়ার্ডে ডেঙ্গুর কর্নার খোলা হয়েছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
চট্টগ্রামে করোনার সংক্রমণ রোধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain. দুপুরে নগরীর কদমতলী মোড়ে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম দস্তগীর চৌধুরীর নামে দস্তগীর চৌধুরী চত্বরের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এই সময় জলাবদ্ধতা থেকে মুক্তি এবং ডেঙ্গু, চিকুনগুনিয়ার মতো রোগের সংক্রমণও কমাতে শহরের পরিচ্ছন্নতার গুরুত্ব আরোপ করেন তিনি। একই সঙ্গে চট্টগ্রামকে পরিবর্তনের শহর হিসেবে গড়তে চাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন চসিক মেয়র। অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য হাজী মোহাম্মদ সালাউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, যুগ্ম আহ্বায়ক SM Saiful Alam সহ অনেকে উপস্থিত ছিলেন। শখের বর্ষে মাত্র ৫টি ড্রাগন ফলের চারাগাছ দিয়ে বাগান শুরু করলেও বর্তমানে একজন সফল ড্রাগন ফল চাষি পটুয়াখালীর মোস্তফা জামান। শখ থেকে বাণিজ্যিক চাষের চিন্তাধারায় কয়েক বছরের ব্যবধানে হয়ে ওঠেন একজন সফল খামারি। এখন ড্রাগন বাগান থেকে এই বছরে তার আয় প্রায় ৮ লাখ টাকা। পটুয়াখালীর কলাপাড়া প্রতিনিধি মোহাম্মদ পারভেজের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত সানজিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউপির মুস্তফা জামান একজন সমন্বিত খামারি। ২০১০ সালে শখের বশে ড্রাগন চাষ শুরু করলেও এখন তিনি দক্ষিণের বৃহৎ ড্রাগন চাষিদের মধ্যে অন্যতম।
আমি আসলে এই যে ড্রাগন বাগানটা শুরু করছিলাম 2010 সালে, যখন বাংলাদেশ সরকার প্রথম আনছিল। তো এখান থেকে গবেষণা থেকে ঢাকা খামার বাড়ি থেকে আমাকে 5টা চারা দিয়েছিল। ওই 5টা চারা থেকে আমি আসলে মূলত শুরু করছি 2017 সালে। কলাপাড়া কৃষি অফিস থেকে আমাকে কিছু নূতন যে এসএসসিপি প্রকল্প থেকে আমাকে কিছু নূতন জাত দিয়েছিল, ওইখান থেকে আমি বাণিজ্যিকভাবে শুরু করি।
প্রথমে শখের বশে ক্যাকটাস জাতীয় এই ফলের চাষাবাদ করলেও এখন বাণিজ্যিকভাবে তা ছড়িয়ে দিচ্ছেন দেশজুড়ে। বর্তমানে তার প্রায় ৪ একর বাগানে ১০০ প্রজাতির ড্রাগন রয়েছে, যার মধ্যে ৭০টি জাতের ফলন ইতোমধ্যে শুরু হয়েছে।
এখন আমার বাগানে প্রায় 100 প্লাস ড্রাগনের জাত আছে এবং প্রায় 3 একর জমিতে আমি ড্রাগনের চাষ করছি। খুব সম্ভব আমার কলাপাড়া বৃহত্তম কলাপাড়া থানার ভিতর আমি বড় ড্রাগন বাগানি।
তবে শুধু ড্রাগন নয়, সমন্বিত এই খামারির বাগানে বিভিন্ন জাতের ফলজ গাছসহ মৌসুমি সবজি, মৎস্য ঘের এবং গবাদি পশুপালন করেও আয় করেন তিনি। আর তার এসব খামারে কর্মসংস্থানের সুযোগ হয়েছে স্থানীয়দের।
আমি ড্রাগন খাতে কাজ করি। আমরা 4-5 জনের মতো লোকে কাজ করি। বছরে আমরা এক একজনে 1,80,000 টাকার মতো বেতন পাই। আমি ছেলে মেয়ে নিয়ে অনেক সুখী আছি। বছরে আয়ও থাকে, আমার সংসারও চলে।
এখানে আমাদের কর্মসংস্থান হয়েছে। কর্ম করার জন্য এখানে আর আমাদের ঢাকা যাওয়া লাগে না, এখান থেকে আমাদের ফ্যামিলি চলে। আমাদের এইটা সম্বন্ধে আইডিয়া আছে, আমরা এইটা সম্বন্ধে জানি কি কায়দায় কি পরিচর্যা করতে হইবে।
অনেক টাকা পয়সা ইনকাম হয়, আমাকে সংসার চলে।
দূরদূরান্ত থেকে ড্রাগন ফল কিনতে মুস্তফা জামানের বাগানে আসেন ক্রেতারা।
বাগানে আসছি ড্রাগন কেনার জন্য। শুনছি এই বাগানে ড্রাগনে কোনো ঔষধ দেয় না, কোনো প্রকার কেমিক্যাল নাই, কেমিক্যাল মুক্ত। এই জন্য এই বাগানে ড্রাগন কেনার জন্য আসছি। বাচ্চাদের জন্য এই বাগানের ড্রাগন খুবই ভালো।
এদিকে মোস্তফা জামানের এই পথ চলায় কৃষি বিভাগ সবসময় পাশে থেকেছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
উনি যেহেতু আমাদের পরামর্শে একটু জৈব পদ্ধতিতে বাগানটা করে থাকেন, রাসায়নিক সার ব্যবহার করেন না, কীটনাশক ব্যবহার করেন না, যার কারণে ওনার ড্রাগনটা অনেক সুস্বাদু এবং একটু বেশি দামেই আশপাশের ক্রেতা যারা রয়েছে তারা ওনার কাছ থেকে কিনে থাকেন। আর স্টিল আমরা চাচ্ছি যে এই বাগানটা এরকম সুন্দর থাক এবং আশপাশে অনেকগুলো ড্রাগন বাগান অলরেডি এসএসসিবি প্রকল্পের মাধ্যমে হয়েছে। সে সকল কৃষককে আমরা সবসময় পরামর্শ দিই যাতে তারা কোনো আর্টিফিশিয়াল টনিক ইউজ না করে এবং ফলটা যাতে স্বাস্থ্যকর থাকে এবং এটা সেফ ফুড জানি হয়, এবং সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। এবং আমাদের মোস্তফা জামানকেও বলেছি যে আপনি এই বাগানটাকে আরো বাড়ান এবং উনি চেষ্টা করছেন এটাকে আরো সম্প্রসারণ করার।
ড্রাগন চাষে মোস্তফার এমন সাফল্য হতে পারে নতুন উদ্যোক্তাদের অনুপ্রেরণা বলে মনে করছেন স্থানীয়রা। Bijoy TV news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আগামী মাসে জিম্বাবুয়েতে অনুষ্ঠিতব্য ত্রিদেশীয় টি-20 সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড। সিরিজের প্রথমবারের মতো ডাক পেয়েছেন 23 বছর বয়সী বেভান জ্যাকবস। তিনি নিউজিল্যান্ডের ঘরোয়া লিগের ক্লাব অকল্যান্ড এসেসের খেলোয়াড়। পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইনজুরিতে পড়া কিউই পেসার ম্যাট হেনরি ও পেসার অ্যাডাম মিলনেও দলে ফিরেছেন। স্কোয়াডে আছেন Mitch Santner, Finn Allen, Michael Bracewell, Mark Chapman, Jacob Duffy, Jack Foulkes, Daryl Mitchell সহ অন্যান্যরা। এদিকে ইনজুরি সহ নানা কারণে স্কোয়াড থেকে বাদ পড়েছেন উইলিয়ামসন ও লকি ফার্গুসনের মতো অভিজ্ঞরা। আগামী 16 জুলাই হারারেতে ত্রিদেশীয় সিরিজে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিউজিল্যান্ডের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। ক্লাব বিশ্বকাপে রেডবুল সালজবুর্গকে 3-0 গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে শেষ 16-য় উঠেছে Spanish giant Real Madrid. Bangladesh সময় সকালে ফিলাডেলফিয়ার লিঙ্কন ফাইন্যান্সিয়াল স্টেডিয়ামে এই জয় নিশ্চিত করে ক্লাব বিশ্বকাপের সর্বোচ্চ পাঁচবারের চ্যাম্পিয়নরা। তবে এদিন ম্যাচের শুরুতে কোনো দলই গোলের দেখা পায়নি। পরে ম্যাচের 40তম মিনিটে জুড বেলিংহ্যামের বাড়ানো বলে প্রথম গোল করে ডেডলক ভাঙেন রিয়ালের ভিনিসিয়াস জুনিয়র। এরপর অতিরিক্ত সময় স্কোর বাড়ান ভালভার্দে। ম্যাচের শেষ দিকে কাউন্টার অ্যাটাক থেকে শেষ গোলটি করে রিয়ালের জয় নিশ্চিত করেন গঞ্জালো গার্সিয়া। শেষ 16-র জি গ্রুপের রানার্স আপ ইউভেন্টাসের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ।
পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সামাজিক ব্যবসা পুরো বিশ্বকে বদলে দিতে পারে বললেন প্রধান উপদেষ্টা। কোনো অপপ্রচারই দেশের ধর্মীয় সম্প্রীতির ইমারত ভাঙতে পারবে না মন্তব্য রিজভীর। এবং সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার আরও 4 দিনের রিমান্ড মঞ্জুর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।